পাখি মাফ কইরা দাও আমারে। ছায়ারানী ময়নারে এখন গোসল করাইতে আছে। গান শুনছো? প্রত্যেকটা কথার পিছনে একটা একটা গান আছে জানো। তুমি কি রাগ করেছো, তুমি কেমন আছো, তারপরে রাগ কইরো না ময়না পাখি, মাফ কইরা দাও আমারে, মনের গম থেকে ভালোবাসি তোমারে। এই মগো পড়ন্ত বিকেলের বাড়ির চেহারা, বুঝতে পারছো? আর এই হইল গিয়ে ছায়ারানী। হ্যালো দাও দুই হাত দিয়ে জাগাইয়া। এই যে ছায়ারানী, দাঁড়ান দেখতেছি। হ্যাঁ মশাই আমারে খাইয়ে ফেলাবে।